এটা হচ্ছে শক্তিগড়ের কালী মন্দির, দেখছেন খুব নাম করা শক্তিগড়ে। শক্তিগড় এক নম্বর স্টেশনের পাশ দিয়ে যে জিটি রোডটা এসে ল্যাংচা মহলের পাশেই হচ্ছে গলিটা। পুজোর টাইম হয়েছে, আরতিটা দেখায়।
আপনার মোটামুটি আড়াইশো বছর আগে ওই যে যেটা জিটি রোড, যে গ্যাংটক রোড ছিল, ওই রোডের ওপাশে অর্থাৎ বাঁ দিকটায় ওই সে যে চপের দোকান রয়েছে, ওই কোনটাতে মা ছিল, তে মাতার মোড়ে।
হ্যাঁ হ্যাঁ, বাঁদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে মাতা মূর্তি ওনার।
হ্যাঁ, ওইখানে এক সাধু বাবা ওই মাকে প্রতিষ্ঠা করে।
ও
মোটামুটি এটা আড়াইশো বছরে তা তিনশো বছরের কাছাকাছি হবে।
হবে,
হ্যাঁ, আর সেই সাধু বাবা প্রথম আপনার ওই ওই একটা ওই তাল পাতা, আগেকার কথা বলছি, তাল পাতা টাট করে ইয়ে করে তাল পাতা টাট করে আপনার মন্দির করে ওই মরার মাথা নিয়ে এইসব নিয়ে বসে থাকতেন, করে এই মাকে পুজো করতেন, এই মাটির প্রতিমা, ছোট প্রতিমা করে।
হ্যাঁ
তারপর এরকম হতে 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 সেই সাধু বাবা হঠাৎ একদিন কোথায় চলে যায়, কোথায় চলে যায়। তারপরে ওই মাটির টাট এই তালপাতার ইয়েটা করতে করতে আবার ও নিজেই দেয়াল দেয়, আমি শুনেছিলাম এটা দাদুদের মুখে, দেয়াল দেয়, মাটির দেয়াল, আগেকার যুগে মাটির দেয়ালে দিয়ে মন্দির তৈরি করে সাধু বাবাই, দিয়ে ওই একটা ছুবি মতন করে, করে ওইখানে মায়ের সেবা করা করতো করতো।
সাধু বাবাই। ও করে।
তখন তো এখানে সব জঙ্গল ছিল, ধরুন জঙ্গল, বন জঙ্গল ছিল, ওইখানে থাকতো, থেকে ওইখানে খাওয়া দাওয়া করতো আর ওখানে বসে থাকতো।
হ্যাঁ।
দ্বিতীয় অবস্থা দেখা গেল উনি হঠাৎ কোথায় চলে গেলেন। তখন এই মা সেবা হচ্ছে না।
হুম।
তখন এখানকার মানুষ বা যারা তখন ছিলেন তখন তারা বলে এই মা অঙ্কুশ যাচ্ছে।
হুম।
তখন এই গোপাল ভট্টাচার্য বলে একজন আমাদের ওই আমরায় প্রথম তাকে নিযুক্ত করে তার বাবাকে পুজো করার জন্য।
হুম।
তখন আমার দাদু এখান থেকে এই মায়ের মন্দিরে আসতেন, এই মায়ের মন্দিরে পুজো করতেন। হ্যাঁ, পুজো করে আবার ঘোড়ায় চেপে চলে যেত। তখন বাঘ জঙ্গল, বাঘ ফাঘ সব বাস করতো। বর্ধমান মহারাজের আমলে যখন সর্বমঙ্গলা মায়ের প্রতিষ্ঠিত, আগে মানে পরের কথা বলছি, মানে এরম চলতে চলতে হঠাৎ গোপাল ভট্টাচার্য যে ভট্টাচার্যবাবু উনি মারা যান।
হ্যাঁ, আগে তো জঙ্গল ছিল।
মারা যাওয়ার পর তখন এই বলাই গুহ বলে আমাদের এই শক্তিগড়ের এই যে রেল গেটটার আগেই যে বাড়িটা আছে, ওই বলাই গুহরা তখন এই মন্দিরটাকে ওই মাটিটাকে সরিয়ে দিয়ে ওরা একটি ঘর তৈরি করে দেয়, মানে বড় মন্দির একটা তৈরি করে ছাদ ঢালাই করে বা একটা ছোট্ট করে বারান্দা দাঁড়িয়ে একটু করে ওইখানে তখন নতুন করে পূজা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমার এই দাদুকে নিযুক্ত করে ওখানে পুজোর জন্য। দাদুকে, আমার দাদু নুপুরচন্দ্র ঈশ্বর নুপুরচন্দ্র অধিকারী স্বর্গীয় মারা গেছে, অধিকারী তখন ওই পুজো করত।
হুম।
তারপর থেকে এটা প্রফুল্ল আস্তে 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 প্রভাব বিস্তার, বাজারও বিস্তার হয়ে গেল।
হুম।
তখন মায়ের প্রভাবও বেড়ে গেল। হঠাৎ যখন এনএইচ এটা মানে নিলেন, মানে রোডটা, রোডে ন্যাশনাল হাইওয়ে, তখন ওরা কি সব এই বাড়ি ফাড়ি সব ভাঙতে আরম্ভ করলো।
হুম।
তখন ওই আমাদের এখানে বললো, ঠাকুরমশাই আপনাদের মন্দির তো ভাঙতে হবে, সবাইকে বাড়ি যখন ভাঙা হয়েছে তা মাকেও তো তাহলে সরিয়ে নেওয়া, শিফট নেওয়ার ব্যবস্থা করুন এবং আমাদেরকে জায়গা দিই, আমরা মন্দির তৈরি করে দেবো। এনএইচএস, হ্যাঁ এনএইচরা বললো।
ও- ওরাই বললো? বাহ, খুব ভালো।
তখন বাবাকে নিয়ে এনএইচে দুর্গাপুর, হ্যাঁ ওখানে গেলেন। যাওয়ার পর মাকে আমাদের এই কালীবাড়ি এখানে একটা ঘর আছে, সেইখানে মাকে রাখা হলো। রাখার পর তারপরে এনএইচকে জায়গাটা এটা দেওয়া হলো, এটা হচ্ছে মায়েরই জায়গা, বর্ধমান মহারাজেরই জায়গা।
হুম।
এইখানে তখন এনএইচকে বলা হলো এই জায়গাটা, তখন এনএইচ এই মন্দিরটিকে তৈরি করে মাকে ওখান থেকে শিফট করা হলো এখানে।
হুম।
তখন মা কিন্তু মাটির ছিল, তারপরে এক বাবুর মনস্কামনা পূর্ণ হয়েছে, তিনি তখন এই মাটিটাকে বললো যে আমি পাথরের ঠাকুর যদি দিই আপনাদের কোনো অসুবিধা আছে?
মাটি।
আবার দেখুন আমাদের একটু কমিটি আছে, বাজার কমিটি, তো বাজার কমিটির কাছে সিদ্ধান্ত নেওয়া হলো। বাজার কমিটি বললো না না সেটা কোনো অসুবিধা নাই, তবে যেমন মায়ের রং আছে এরকমই মাকে তৈরি করে দিতে হবে। কিন্তু মায়ের ট্র্যাক্টরটা মোটা হয়ে গেছে, মা লম্বা সরু ছিলেন, পাথর তো একটা পাথরের উপর করা হয়েছে।
হুম। হুম।
তা তারপর থেকে আজকে প্রায় আট ন বছর ধরে, না দশ বছর হবে নাকি, হ্যাঁ দশ বারো বছর হবে মা এখন পাথরের নয়। মাকে প্রতি বৎসরে জ্যৈষ্ঠ মাসে লাস্ট শনি কিংবা মঙ্গলবারে মায়ের বাৎসরিক পূজা হয়।
জ্যৈষ্ঠ মাসে লাস্ট শনিবার নাহলে মঙ্গলবার।
মঙ্গলবার মায়ের বাৎসরিক পূজা হয়, শনি কিংবা মঙ্গল, লাস্ট জ্যৈষ্ঠ মাসের লাস্ট শনিবার কিংবা মঙ্গলবার মায়ের একদম বাঁধা মায়ের বাৎসরিক পূজা হবে।
ও।
মাকে মহাস্নান করানো হবে, কলেবর হবে, সিঙ্গার হবে, তারপর মায়ের রাত্রিরে পূজা হবে। বহু ভক্তজন থাকেন, খান দান লুচি টুচি সমস্ত মায়ের ভোগের সব বোঁদে টোঁদে এই সমস্ত দান করা হয়। হ্যাঁ, সবাই ভক্ত আসেন মায়ের। এই হচ্ছে মায়ের। আর ভোরে নিত্য পূজা হয় মায়ের, সকালে ভোরে
হুম।
লোকে যদি একটা কি যায় কোথায় যায়
নিত্য পূজা হয়
একটু টাইমটা যদি বলে দেন।
কোথায় যাবে?
এই সাতটা থেকে ধরুন, হ্যাঁ সাতটা থেকে, আবার কখনো একটু দেরি হয়ে সকালে হলে যেমন অকেশনলি তখন সাড়ে ছটায় আরম্ভ হয়ে গেল মায়ের নিত্য পুজো।
কেন করছিস? লোকে যদি একটা কি করতে পারবি?
আবার দেখা গেল যে একটু দেরি হয়ে গেছে, শারীরিক অসুস্থতার জন্য কোনো রকম একটু দেরি হয়ে গেছে, তখন আমার সাড়ে সাতটা আটটাও হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আটটার পর আর মায়ের মায়ের করা হয় না, তো বাবার বয়স হয়েছে তো বাবা এখন ওরকমই করছে।
হবে না।
তা এই হচ্ছে মায়ের। আর সন্ধে মায়ের মন্দির খোলা হয় সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে, মন্দির বন্ধ হয় মোটামুটি একটা থেকে দেড়টা, অকেশনলি হলে দুটো আড়াইটা হয়ে যায়।
হুম।
আচ্ছা, বৈকালবেলা চারটে থেকে সাড়ে চারটের মধ্যে মন্দির খোলা হয়, সাড়ে আটটায় বন্ধ করা হয়, অকেশনলি থাকলে নটা সাড়ে নটা হয়ে যায়, আবার দশটা হয়ে যায়।
হ্যাঁ। ঠাকুর আপনার নাম, নামটা?
দীপক অধিকারী, আমরা ব্যানার্জি, দীপক অধিকারী।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার ঠিক শক্তিগড়ের এক নম্বর স্টেশনের পাশ দিয়ে যে রাস্তাটা, একটুখানি এসে ল্যাংচা মহলের আগেই একটা গলি আছে, এখানে কালীবাড়ি বললেই মায়ের, শক্তিগড় কালীবাড়ি বললেই আপনাকে যে কেউ নিয়ে চলে আসতে পারবে, দক্ষিণা কালী মন্দির বা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির।
হ্যাঁ হ্যাঁ, কালীবাড়ি, শক্তিগড় কালীবাড়ি বললি সিদ্ধেশ্বরী মা দক্ষিণা কালী মন্দির বা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির বললি, ওখানে টোটো আছে, টোটো নিয়ে চলে আসবে স্টেশন থেকে, টোটো আছে দশ টাকা।
এই হচ্ছে, এই হচ্ছে মায়ের এ রূপ দেখুন। এই রূপ হয়তো আমরা আমাদের ওখানে কাউকে কোথাও দেখেননি।
আপনাদের চ্যানেল আছে, বলো।
বলুন এখন।
মন্দির সম্পর্কে কিছু বল।
মন্দিরের সম্পর্কে আমার যা সেবা করার আমি সে সেবাটা করি। এবার ভোগ তৈরি বিকেলবেলা এটা হয় মায়ের।
ভোগী লুচি তৈরি করো বলো,
হ্যাঁ।
বুঝলেন? মানে আমার এখানে সেবা সব।
হ্যাঁ, কত বছর ধরে আপনি করছেন এর মতো?
আমার প্রায় সতেরো আঠারো বছর হবে।
সতেরো বছর।
হ্যাঁ,
আমরা পুরো নিরামিষ।
উনি নিরামিষ ভোজি, নিরামিষ খান, আমরাও নিরামিষ খাই।
ও
আমাদের আঠারো আজ আঠারো উনিশ বছর কুড়ি বছর আমরা কোনোদিন মাছ মাংস আমি খাই না অন্তত।
ও
আমার বাড়িতে মায়ের মাছ ভোগ হয়, ওই দক্ষিণাকালীর মাছ ভোগ হয়, কিন্তু ওই জন্য বাড়িতে আমাদের শুধু মাছটুকু উঠবে, আর আদার্স কিচ্ছু উঠবে না।
ও ও
যত বড়ই ভিআইপি লোক আসুক, মাংস ফাংস কি বা কোনো কিছু কিচ্ছু, খালি মায়ের যে সেই মাছটুকুই।
যেটা ভোগের হয় সেই মাছটাই একমাত্র।
হ্যাঁ না, বাইরে থেকে মাছ নিয়ে এসে আপনি বাড়িতে রান্না করতে পারেন, সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু মাছ যা মাছ ছাড়া আর অন্য কিছু, পেঁয়াজ রসুন ডিম মাংস এসব।
হ্যাঁ, অন্য কিছু আসবে না এটা। ও,
আমার একদম নিরামিষ, আমি একদম পুরো।
পুরো নিরামিষ। আমরা তো দেখে মনে হচ্ছে অনেক বয়স হলো। তা বয়স হয়েছে।
বয়স তো হয়েছে।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে ঝন্টু মহলি।
ঝন্টু মল্লিক।
হ্যাঁ, বয়স মোটামুটি বাহাত্তর।
বাহাত্তর বছর। বাহ, এই হচ্ছে মায়ের রূপ।
আমাদের চ্যানেল সঙ্গে। আচ্ছা।